চলো পড়তে শিখি। অভিশপ্ত মহল। এই গল্পটি একটি ভয়ঙ্কর প্রাসাদের গল্প, যেটা ছিল ছোট্ট একটি গ্রামে। গ্রামের নাম ছিল মৃত্যুর শহর। এই প্রাসাদটি থেকেই গ্রামের নামকরণ হয়েছে। বহু বছর আগে এক ধনী জমিদার রাজেন্দ্র ঠাকুর এই প্রাসাদটি তৈরি করেছিল। রাজেন্দ্র ঠাকুর ছিল একজন নির্দয় জমিদার। প্রাসাদ তৈরি করার সময় বহু নিরীহ শ্রমিক জীবন হারিয়েছে। শোনা যেত, প্রাসাদের নিচে পুঁতে রাখা গুপ্তধনের সন্ধানে ঠাকুর অনেক ত্যাগ স্বীকার করেছিলেন। পরে এমন সব ঘটনা ঘটতে শুরু করে যা ধীরে ধীরে এটি এমন একটি জায়গায় পরিণত হয় যা আর কখনো খুলবে না। কয়েক বছর পরে একজন যুবক গবেষক বীরেন্দ্র এই প্রাসাদের রহস্য খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়। বীরেন্দ্র বিশ্বাস করত যে এই সব ঘটনার পিছনে কিছু সত্যতা আছে, আমি ঠিক খুঁজে বের করব। তার সাথে তার বন্ধু সীমা, শশী এবং নেহাও যাওয়ার জন্য রেডি হয়ে গেল। একদিন সব বন্ধু মিলে পুরো প্রস্তুতি নিয়ে রাজবাড়ির দিকে রওনা হলো। প্রাসাদে পৌঁছতেই চোখের সামনে একটা অদ্ভুত দৃশ্য ভেসে উঠল। ভাঙা দরজা, জানলায় জাল, বিশাল দেওয়াল আর চারিদিকে নীরবতা। প্রাসাদের দরজায় পৌঁছে বীরেন্দ্র টর্চ জ্বালল। তারপর তারা সবাই ভিতরে চলে গেল। প্রাসাদে পা রাখার সাথে সাথে চারিদিকে নিস্তব্ধতা বেড়ে গেল এবং হালকা ঠান্ডা বাতাস বইতে লাগলো। তারা প্রাসাদের বিভিন্ন অংশে তদন্ত শুরু করে। প্রতিটি ঘরে অদ্ভুত এবং ভয়ঙ্কর জিনিস ছিল। ভাঙা আসবাবপত্র, মেঝেতে রক্তের দাগ এবং দেয়ালে অদ্ভুত চিহ্ন। তদন্ত করতে করতে তারা প্রাসাদের একটি বড় হলে পৌঁছেছিল। সেখানে একটি রাজকীয় সিংহাসন ছিল। বীরেন্দ্র সিংহাসন স্পর্শ করার সাথে সাথে পুরো ঘর অন্ধকারে ভরে গেল। পরের মুহূর্তে একটি ভুতুড়ে মূর্তি তাদের সামনে হাজির হলো। এটা ছিল রাজেন্দ্র ঠাকুরের আত্মা। আত্মা বলল, তোমরা এসেছো, কিন্তু যে আমার গোপন কথা জানার চেষ্টা করবে তাকে আমার মুখোমুখি হতে হবে। বীরেন্দ্র ও তার বন্ধুরা ভয় পেলেও সাহস দেখিয়ে বীরেন্দ্র আত্মাকে বলল, একটি বিশেষ কারণে তুমি অভিশপ্ত হয়েছ, আমরা কিভাবে সাহায্য করতে পারি?
আত্মা বলল, আমি আমার অপকর্মের শাস্তি পেয়েছি, অনেক নিরীহ মানুষকে বলি দিয়েছি। আমি যাদের হত্যা করেছি তাদের আত্মা শান্তি পেলে আমি ওই অভিশাপ থেকে মুক্তি পেতে পারি। বীরেন্দ্র এবং তার বন্ধুরা সিদ্ধান্ত নেয় যে তারা সমস্ত আত্মাদের মুক্তির জন্য যা করার করবে। তারা প্রাসাদের বেসমেন্টের দিকে এগিয়ে গেল, যেখানে আবদ্ধ ছিল নিরপরাধ মানুষের আত্মা। বেসমেন্টে আসার সাথে সাথে তারা একটি তালা দেওয়া ভারী দরজা দেখতে পেল, যার চাবি ওপর তলায় ছিল। ওপরের তলায় তারা একটা চাবির গোছা খুঁজে পেল এবং চাবি নিয়ে তারা বেসমেন্টে ফিরে এলো। দরজা খোলার সাথে সাথে তাদের সামনে ভেসে উঠল এক ভয়ঙ্কর দৃশ্য। বেসমেন্টের ভিতরে দেয়াল ও মাটি রক্তে ভরা। ঘরের ভেতরে শ্রমিকদের আত্মাগুলো ঘুরে বেড়াচ্ছিল। আত্মাগুলো ছিল খুবই বিকৃত। বীরেন্দ্র আত্মাগুলির সাথে কথা বলে তাদের মুক্তি দেওয়ার আশ্বাস দেয়। বীরেন্দ্র এবং তার বন্ধুরা পাশেই মন্দিরে পুজো করে। মন্দিরের পবিত্র জল সারা বাড়ি ছড়িয়ে দিল। পবিত্র জলের স্পর্শে আত্মারা মুক্তি পেল এবং তারা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। আত্মাদের মুক্তি লাভের পর রাজেন্দ্র ঠাকুরের আত্মা আবার আবির্ভূত হলো। তোমাদের এই কাজের জন্য আমিও শান্তি পেয়েছি। আমার আত্মা এখন মুক্তি পাচ্ছে। রাজেন্দ্র ঠাকুরের আত্মা বীরেন্দ্র এবং তার বন্ধুদের ধন্যবাদ জানায় এবং চিরতরে অদৃশ্য হয়ে যায়। প্রাসাদ থেকে সমস্ত ভুতুড়ে কর্মকাণ্ডের অবসান ঘটে এবং প্রাসাদে শান্তি ফিরে আসে।